মক্কার কাফের এবং মুশরিকেরা নেতা মানত আবু জেহেল, আবু লাহাবকে। ওরাই আগ থেকে নেতা ছিল, নেতৃত্বে ছিল। কিন্তু তাদের টাকা পয়সাগুলো আমানত রাখার জন্য আবু জেহেল, আবু লাহাব এই জাতীয় লোকদেরকে তারা আস্থাশীল মনে করত না। বরং আব্দুল্লাহর এতিম ছেলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই মক্কার লোকেরা আমানত রাখত। কি পরিমাণ বিশ্বস্ত ছিল মক্কার ওই লোকেরা যাদেরকে নেতা মানত। এই কর্মীদের এতটুকু বুঝ ছিল যে ওরা আমাদের নেতা হতে পারে, কিন্তু টাকার আমানত দান না, ওরা দুই নাম্বার। কয় নাম্বার? আপনাকে আসেন এখানে না চলে গেছে? যে নেতারা কর্মীদের কাছে এতটুকু আস্থা অর্জন করতে পারে না, এরা কি আসলে নেতা হওয়ার কোনো যোগ্যতা রাখে? তাও সবাই বলে নাই। যারা কর্মীদের কাছে এতটুকু আস্থা অর্জন করতে ব্যর্থ, তারা কি নেতা হওয়ার যোগ্যতা রাখে? এই জাতীয় নেতা তো এখনো পৃথিবীতে আছে, আছে না নাই? আমাদের দেশেও আছে। যদি এই কর্মীদের কাছে আপনি একান্তে, নিবৃত্তে, গোপনে নেতাদের ব্যাপারে জিজ্ঞেস করেন, তাহলে ডানে বামে তাকিয়ে কর্মীরা নির্দ্বিধায় বলে দিবে, ও আসলে মানুষই না। তাও বলে। আমি মনে হয় বুঝাতে পারছি না কথাগুলো। এই জাতীয় নেতা এখন দেশে আছে না নাই? আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার এত জনপ্রিয়তা, এই কোরআন মজিদ নাজিল হওয়ার আগে সে নবী যখন কোরআন মজিদ নাজিল হওয়ার পরে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন, সর্বপ্রথম যেদিন প্রকাশ্যে দাওয়াত দিয়েছিলেন, বলেছিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মেনে নাও, স্বীকার করে নাও, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো মাবুদ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, ইবাদত পাওয়ার, সিজদা পাওয়ার বিকল্প আর কেউ নেই। যেদিন সর্বপ্রথম প্রকাশ্যে দাওয়াত দিয়েছিলেন, যে দেহ মোবারকে মশা এবং মাছি বসা হারাম ছিল, যারা এতদিন পর্যন্ত তার প্রশংসা পঞ্চমুখ ছিল, ওরাই সর্বপ্রথম তার গায়ে পাথর মেরেছিল।
জনপ্রিয়তা কমে গেল, বিরোধিতা শুরু হলো, রাসূলকে পাগল বলা হলো, কবি বলা হলো, গণক বলা হলো, জাদুকর বলা হলো। এমন কোন অশ্রাব্য ভাষা নেই, এমন কোন অশ্রাব্য গালি নেই যেটা মক্কার লোকেরা রাসূলের সাথে ব্যবহার করে। এতটুকু ভূমিকায় কথা বলার পরে এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, 40 বছর আগে যে রাসূল তাদের মাথার তাজ ছিলেন, চোখের সুরমা ছিলেন, জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী, মক্কার পারিবারিক সামাজিক সব সমস্যার সমাধানে রাসূলকে তারা দায়িত্বশীল মানতেন, তার সিদ্ধান্ত মেনে নিতেন। সে রাসূল 40 বছর পরে জনপ্রিয়তা এরকম ধস নামলো, গায়ে পাথর মারে, গালি দেয়, থুতু মারে, এটার মূল কারণ? আরো জোরে বলুন। আমরা স্টেজে যারা আছে আমরা বলি না, আমাদের দেশে একটা নিয়ম হলো স্টেজের ওনারা বলা লাগে না, সব প্যান্ডেলের দায়িত্ব। এবার বলুন তো এই বিশাল ব্যবধানের মূল কারণ? আরো জোরে বলুন। তাহলে কোরআন নাজিল হওয়ার আগে জনপ্রিয়তা তুঙ্গে ছিল, কোরআন মজিদ নাজিল হওয়ার পরে বিরোধিতা চরম আকার ধারণ করলো। ঠিক তাই কি? এইটাই নিয়ম, যে জীবনে কোরআন আছে ওই জীবনে বিরোধিতা আছে, যে দল কোরআন মেনে চলে ওই দলের বিরোধিতা হবে, যে বক্তা কোরআন থেকে আলোচনা করে ওই বক্তার বিরোধিতা হবে। ঠিক নাকি? তাহলে যেই জীবনে কোরআন নাই ওই জীবনে বিরোধিতা, ঠিক আছে কথা? তাহলে কোরআন মজিদ নাজিল হওয়ার পরে যে বিরোধিতা শুরু হলো, সে কোরআন এখন আমার আপনার কাছে আছে না নাই? এখনো যদি পৃথিবীতে কোনো দল, কোনো ব্যক্তি, কোনো পরিবার, কোনো সমাজ, কোনো রাষ্ট্র এই কোরআন অনুযায়ী চলতে চায়, তাদেরও বিরোধিতা হবে। ঠিক নয় কি? আমরা কি এই বিরোধিতার ভয়ে কোরআন থেকে বিমুখ হব না কোরআনের জীবনী গ্রহণ করব? তাহলে তো বিরোধিতা হবে, কথা বলে না কেন? জনপ্রিয়তা কমে যাবে, দাওয়াত বন্ধ হয়ে যাবে। এরপরও কি কোরআনের জীবন, কোরআনের রঙে নিজেকে রাঙাবার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ? কারা কারা পারবো দুহাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।